শুভেচ্ছা স্বাগতম বঙ্গতাজ কলেজের পক্ষ থেকে।
কাপাসিয়া বঙ্গতাজ কলেজে বিএনপি নেতা শাহ্ রিয়াজুল হান্নান সংবর্ধিত। গাজীপুরের কাপাসিয়ার খিরাটিস্থ ঐতিহ্যবাহী বঙ্গতাজ কলেজের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সভাপতি শাহ্ রিয়াজুল হান্নান রিয়াজকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। ২১শে নভেম্বর বৃহস্পতিবার দুপুরে কলেজ প্রাঙ্গণে এ বর্ণাঢ্য সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আওলাদ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন শাহ্ রিয়াজুল হান্নান। আমাদের কাপাসিয়া প্রতিনিধি এফ এম কামাল হোসেনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব আওলাদ হোসেন খান, আমাদের মাঝে উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা পরিষদে বিপুল ভোটে নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমানে কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খন্দকার আজিজুর রহমান প্যারা। উপস্থিত আছেন ঘাগুটিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব বদরুর রশিদ নয়ন সহ গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা এবং এই ইউনিয়নের সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা নেতৃবৃন্দ, এই কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সামনে বসা সুধীবৃন্দ ও ছাত্রছাত্রী সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কথা বলছি, এজন্যে প্রথমে গভীর শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি জুলাই আগস্ট বিপ্লবের শহীদ আবু সাইদ সহ যে হাজারো ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে আমাদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয় এনে দিয়েছে এবং তাদের এই আত্মত্যাগের ফলেই আজকে কিন্তু আমি আপনার আমরা সকলেই এখানে বসে আছি, কথা বলতে পারছি, মত বিনিময় করতে পারছি স্বাধীনভাবে। আমাদের দেশের আপামর জনগণ ক্রমাগত 16 বছর ভাবে নিগৃহীত হয়েছে, অত্যাচারিত হয়েছে, লুট করেছে, সন্ত্রাস করেছে, ভূমি দখল করেছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে, নিয়োগ বাণিজ্য করেছে। আমরা যারা গভর্নিং বডিতে আছি, দায়িত্বে আছি, আমাদের প্রধান লক্ষ্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী যে স্পিরিট, সেটাকে ওন করা, সেটাকে আমরা ধারণ করে মেধাভিত্তিক একটি শিক্ষা ব্যবস্থা এবং ব্যবস্থাপনা যেন থাকে সেদিকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিব। এবং সেক্ষেত্রে আমরা যে বলছি যে কলেজের মানোন্নয়ন, কয়েকদিন আগে, এই দুদিন আগে আমাদের বিএনপির একটি 31 দফা বাস্তবায়ন শীর্ষক একটি কর্মশালা আয়োজন করা হয়েছিল দিনব্যাপী। সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক শেখ আবু আশেকের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা। অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক এফ এম কামাল হোসেন, ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বজলুর রশিদ নয়ন, বিদ্যুৎসাহী সদস্য আলতামাসুল ইসলাম রাসেল, সাবেক সভাপতি মনিরুল হক চানমিয়া, ইউনিয়ন যুবদলের সভাপতি মামুনুর রশিদ, সমাজসেবক জামাল উদ্দিন আহমেদ, সহকারী অধ্যাপক আলাল উদ্দিন, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ইমন প্রমুখ। নবগঠিত কমিটির সভাপতি শাহ্ রিয়াজুল হান্নান রিয়াজ কলেজ চত্বরে আগমন করলে শিক্ষার্থীরা তাকে ফুল ছিটিয়ে বরণ করেন। পরে তিনি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর অংশগ্রহণে অনুষ্ঠিত বিশাল সমাবেশে বক্তব্য রাখেন। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়নের সাথে শিক্ষার মান উন্নত করতে হবে। এর জন্য সকলের সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে হলে প্রথমত শিক্ষকদের মান উন্নয়নে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি অভিভাবকদেরও তাদের সন্তানদের পড়াশোনার খোঁজ খবর রাখতে হবে। বিগত সরকারের আমলে কারিকুলামের কারণে শিক্ষার্থীরা প্রতিষ্ঠান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তাদেরকে পুনরায় ফিরিয়ে এনে শিক্ষার সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে।